এখন যেটা শিখবো সেটা হচ্ছে হিমবাহের শ্রেণী বিভাগ। তো ভূবিজ্ঞানী আলম্যান বলে একজন ভূবিজ্ঞানী আছে, সে ভূবিজ্ঞানী হিমবাহকে প্রধানত তিনটি ভাগে ভাগ করেন। কি কি? এক, মহাদেশীয় হিমবাহ, দুই, পার্বত্য বা উপত্যকা হিমবাহ, আর তিন, পাদদেশীয় হিমবাহ। তো এই তিনটারই ডিটেলসে আমরা পড়ব যে মহাদেশীয় হিমবাহ কি, কাকে বলে, এর বৈশিষ্ট্য কি, বা এর উদাহরণ কি, কোথায় দেখা যায়, এই সমস্ত কিছু প্রত্যেকটারই আমরা আলাদা আলাদা করে ডিটেলসে পড়ব। তো চলো প্রথমে শুরু করি মহাদেশীয় হিমবাহ। তো মহাদেশীয় হিমবাহ প্রথমেই তোমাদেরকে আমি বললাম কি যে হিমবাহ হচ্ছে এমন একটা বরফের স্তূপ, বিশাল আকার, যেটা অনেকটা অঞ্চল জুড়ে বিস্তার লাভ করতে পারে এবং কখনো ভূমিরূপে ঢাল বেয়ে নিচের দিকে অগ্রসর হয়, তখন তাকে আমরা হিমবাহ বলি। তার মানে প্রত্যেকটা হিমবাহের ক্ষেত্রেই হিমবাহের বৈশিষ্ট্যগুলো প্রকাশ পাবে। ঠিক তেমনি মহাদেশীয় হিমবাহ কি, যে এমন একটি হিমবাহ যেটা বিশেষত উচ্চ অক্ষাংশে, অর্থাৎ মহাদেশীয় হিমবাহের ক্ষেত্রে যদি এটা পৃথিবী হয়, এটা 0 ডিগ্রি 90 ডিগ্রি এলাকা এখানে, অর্থাৎ উচ্চ অক্ষাংশের দিকে একটা বিশাল অঞ্চল জুড়ে এই বরফটা বা বরফের স্তূপটা আমরা লক্ষ্য করতে পারবো। তখন সেই হিমবাহটাকে আমরা বলবো মহাদেশীয় হিমবাহ। মানে কথার মধ্যেই তোমাদের উত্তর লুকিয়ে রয়েছে। মহাদেশীয় হিমবাহ মানে একটা বিশাল অঞ্চল জুড়ে হবে, একটা গোটা মহাদেশ ব্যাপী হতে পারে। যেমন আন্টার্কটিকা, আন্টার্কটিকা একটা মহাদেশ নয়, পৃথিবীর 7টা মহাদেশের মধ্যে একটা তো আন্টার্কটিকা মহাদেশ। তো আন্টার্কটিকা মহাদেশের গোটা অংশটাই কি অবশ্যই মহাদেশীয় হিমবাহের অন্তর্গত। তার মানে মহাদেশীয় হিমবাহ আর কিছুই না, এমন একটা হিমবাহ যেটা গোটা মহাদেশ ব্যাপী, গোটা মহাদেশ জুড়ে বিস্তার লাভ করবে, যার গভীরতা কিন্তু অনেকটাই বেশি হয়। এটাকেই বলা হয় মহাদেশীয় হিমবাহ। এবার এই মহাদেশীয় হিমবাহের বৈশিষ্ট্য আমরা দেখি কেমন হয় এই মহাদেশীয় হিমবাহ। তার মানে যেরকম আন্টার্কটিকা রয়েছে, এটা একটা মহাদেশীয় হিমবাহ, তারপরে এদিকে একটা গ্রিনল্যান্ড রয়েছে দেখবা, আইসল্যান্ড রয়েছে। তো এই যে দেশ বা মহাদেশগুলো আছে এগুলো পুরো অঞ্চল জুড়ে বিস্তার লাভ করে, বরফ দ্বারা পরিপূর্ণ দেখবা। আর এগুলো বিশেষ করে উচ্চ অক্ষাংশে আমরা লক্ষ্য করতে পারি, যার কারণে একে মহাদেশীয় হিমবাহ বলা হয়ে থাকে। এবার এর বৈশিষ্ট্যের মধ্যে যদি দেখি তো ফার্স্ট আয়তনে সুবিশাল হয়। তুমি ভাবো একটা গোটা মহাদেশ জুড়েই হচ্ছে মহাদেশীয় হিমবাহ, একটা গোটা মহাদেশ জুড়েই হিমবাহ, তাহলে অবশ্যই কী হবে, এই যে তিনটা হিমবাহ রয়েছে, মহাদেশীয়, পার্বত্য আর পাদদেশীয়, তো সবচেয়ে বেশি কে জায়গা জুড়ে বিস্তার লাভ করে, সুবিশাল হবে কে? অবশ্যই মহাদেশীয় হিমবাহ সবচেয়ে বিশাল হবে, কারণ একটা গোটা মহাদেশ ব্যাপী লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত এর গভীরতা মধ্যভাগে বেশি এবং প্রান্তভাগে কম। তো এইটা পয়েন্ট পড়ার আগে আমরা এই পয়েন্টটা পড়ি, তাহলে আরও বেশি ক্লিয়ার হবে যে উল্টোনো চামচের মতো হয় দেখতে। মানে মহাদেশীয় হিমবাহ যে গোটা মহাদেশ ব্যাপী তো থাকে ঠিকই, কিন্তু চামচ দেখেছো যেটা দিয়ে আমরা খাই কোনো কিছু খাবার, চামচ দিয়ে হয়েছো এরকম হয় না, এখানটা নিচু হয়। তো এটাকে যদি আমরা উল্টে দিই তাহলে বিষয়টা অনেকটা এরকম হবে না? তার মানে দেখবা এই জায়গাটাতে গভীরতা কী হবে, বেশি হবে, আর তুমি যত সাইডের দিকে যাওয়া গভীরতা কী হবে, ধীরে ধীরে কমবে। ঠিক তেমনি মহাদেশীয় হিমবাহ হচ্ছে উল্টোনো চামচের মতো হয়ে থাকে। এই জন্য এই পয়েন্টটাতে বলেছে দেখো গভীরতা মধ্যভাগে বেশি এবং প্রান্তভাগে কম। তুমি যত মহাদেশের গভীরের দিকে যাবে অর্থাৎ মধ্য অঞ্চলের দিকে যাবে গভীরতা বেশি হবে, যত তুমি সাইডের দিকে যাবা, প্রান্তভাগে যাবা, তত গভীরতা কমতে থাকবে। তার কারণ একটাই, এর যে শেপ বা আকৃতি সেটা উল্টানো চামচের মতো হয়ে থাকে। তাহলে এর আয়তন সুবিশাল, এটির গভীরতা মধ্যভাগে বেশি কিন্তু প্রান্তভাগে কম, আর এটি দেখতে হচ্ছে উল্টানো চামচের মতো। লাস্ট, এটি অত্যন্ত ধীরগামী হয়। প্রথমেই বলেছিলাম তোমাদের আমি হিমবাহের সংজ্ঞাতেই যে হিমবাহগুলো আছে না সেগুলো ধীর প্রকৃতির, মানে অত তারা ছুটতে পারে না। নদী কি করে? প্রচণ্ড বেগে ছুটে। যদিও হিমবাহকে আমরা বরফের নদী বলে থাকি, নদী, তবে সেটা বরফের। তাহলে বরফ কি আর অত সহজে ধাবিত হতে পারে? কখনোই বরফ অত সহজে ধাবিত হতে পারবে না। তাই এই বরফ বা হিমবাহ গতি কিন্তু ধীর প্রকৃতির হয়। ঠিক তেমনভাবেই মহাদেশীয় হিমবাহের গতি কিন্তু ধীরগামী হবে। তুমি পার্বত্য যখন পড়াবো বা পাদদেশীয়, দেখবা এই দুটোর থেকে এর যে মহাদেশীয় হিমবাহের যে গতিবেগ সবচেয়ে কম হবে। আবার পার্বত্য আর পাদদেশীয় হিমবাহের চেয়ে সবচেয়ে বিশাল অঞ্চল জুড়ে বিস্তার লাভ করবে অবশ্যই মহাদেশীয় হিমবাহ। যখন ওই দুটো পড়াবো তখন আরও বিষয়টা ক্লিয়ার হবে। এবার এই হিমবাহের দুটো এক দারুণ ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি, একটা হচ্ছে হিমশৈল আর একটা নুনাটক্স, যেটা তোমাদের মাধ্যমিকে বা অন্যান্য কম্পারেটিভ এক্সামগুলোতে এখান থেকে প্রশ্ন আসতে পারে। এটা 2 মার্কের মাধ্যমিকে অনেক সময় আসে যে হিমশৈল কী বা নুনাটক্স কী। তো এই দুটো ডিটেলস আমি তোমাদের পরবর্তী সময়ে আলাদাভাবে আলোচনা করব যে হিমশৈল বা নুনাটক্স অ্যাকচুয়ালি কী। তো তাও তোমাদের আমি বলে রাখি, হিমশৈল আর কিছুই না, হিমশৈল হচ্ছে একটা বরফের টুকরা যেটা কিনা জলের উপরে ভাসে। ধরো এটা পানি, আর এইখানে এই বরফের টুকরো ভাসছে, তখন এই বরফের টুকরোটাকে আমরা বলবো হচ্ছে হিমশৈল। আর এই হিমশৈলটা কোথা থেকে সৃষ্টি হয়? অবশ্যই মহাদেশের প্রান্তভাগ ভেঙে গিয়ে সৃষ্টি হবে। ধরো এটা মহাদেশ, এখানে বরফের টুকরা ছিল, আর এটা এখানে সহ্য না করতে পারে টুক করে এখানে ভেঙে গেল। তো ভেঙে গিয়ে এখানে কী হবে? জলের দিকে যাবে। এটা যত সঞ্চালন হবে, কারণ ঢালটা আলটিমেটলি কোন দিকে? সমুদ্রের দিকেই ঢাল। আর হিমবাহ কী করে? হিমবাহ কী করে? হিমবাহ আর কিছুই করে না, ভূমির উপরে ঢাল বেয়েই তো নিচের দিকে অগ্রসর হবে, আর সবার শেষে ঢাল গিয়ে কোথায় মিলিত হয়? সমুদ্রে মিলিত হয়। তখন এইটুকু সামনের অংশ কী হয়ে যাবে? ভেঙে যাবে। আর ভেঙে গেলে কি করবে? বরফ অবশ্যই জলের উপরে ভাসে, ফিজিক্সের একটা বিষয় এখানে কাজ করে। তো যার কারণে এই জলে ভাসমান বরফের টুকরোগুলোকে আমরা হিমশৈল বলি। আগেই বলছি, এটা ডিটেলস আমি তোমাদেরকে পরে জানাবো আরও, যে এর বৈশিষ্ট্য কী, কোথায় দেখা যায়, কীভাবে হয়, সব কিছুই বলবো। তো আপাতত এতটুকুই মনে রাখো যে বরফের একটা টুকরো যেটা জলের উপরে ভাসে, যেটা মহাদেশীয় হিমবাহের প্রান্তভাগ ভেঙেই সৃষ্টি হয়। আর নুনাটক্স কি? নুনাটক্স কি? আর একটা মজাদার ইন্টারেস্টিং, যে দেখবে পার্বত্য অঞ্চলে উপরের দিকটা কি থাকে বলো? বরফ দ্বারা কিন্তু পরিপূর্ণ থাকে, ঠিক আছে? তার জন্যই তো আমরা তাকে পর্বত বলি। কিন্তু নুনাটক্স এমন একটা পর্বত, উপরে মানে বরফই থাকে না, বরফহীন পর্বত, অর্থাৎ এদের মাথাগুলোতে বরফ থাকে না, থাকে নিচে বরফ থাকে, নিচে বরফ থাকে, কিন্তু মাথাটা হয় বরফহীন, বরফহীন।
নুনাটক্সের মাথা হয় বরফহীন। তাহলে এমন ধরনের পর্বত যেটাকে আমরা বরফহীন পর্বত বলি। এবার কেন হয়, কী কারণে হয়, এটা আমি তোমাদের পরবর্তীতে 100% তোমাদের একটা ক্লাসে বলবো হিমশৈল আর নুনাটক্স সম্পর্কে, যে কেন এখানে বরফ থাকছে না। আমরা তো জানি যে পর্বত মানেই তো উপরে বরফ থাকার কথা, কিন্তু নুনাটক্স এমন এক ধরনের পর্বত যে পর্বতে কি থাকে না, বরফ থাকে না। বাস আপাতত এতটুকুই মনে রাখো। এবার আরেকটা বৈশিষ্ট্য যে বিভিন্ন দিকে সঞ্চালন হয়। তবে এদের প্রেশারটা আগে বললাম যে এর আকৃতি কী হয়, উল্টানো চামচের মতো হয়, চামচ এরকম কিন্তু দেখতে এরকম উল্টানো হয়, যার কারণে মধ্যভাগে গভীরতা বেশি হয়, প্রান্তভাগে কম হয়। তো যেহেতু উল্টানো চামচের মতো হয়, তো প্রেশার যেহেতু ক্রিয়েট করে, তো এ কোন দিকে যাবে কিছু বুঝতে পারছে না। তো এক্ষেত্রে এই মহাদেশের সঞ্চালন যে কোনো দিকেই হতে পারে। কিন্তু তুমি পার্বত্য হিমবাহের ক্ষেত্রে যখন আমি তোমাকে পড়াবো তখন দেখবা যে এই হিমবাহ নির্দিষ্ট একটা দিকেই সঞ্চালন হতে হবে, কিন্তু মহাদেশীয় হিমবাহের ক্ষেত্রে সেরকম দিক ঠিক ঠিকানা থাকে না, এ যে কোনো দিকে সঞ্চালিত হতে পারে। তো মোটামুটি ছিল এই হচ্ছে তোমাদের মহাদেশীয় হিমবাহের বৈশিষ্ট্য। আর যদি উদাহরণের ক্ষেত্রে বলি তো আন্টার্কটিকার ল্যাম্বার্ট, এই যে আন্টার্কটিকা বললাম না, দক্ষিণ মেরু অঞ্চলে আন্টার্কটিকা গোটা মহাদেশ জুড়েই হিমবাহ লক্ষ্য করা যায়। তো এইখানে একটা হিমবাহ আছে যার নাম হচ্ছে ল্যাম্বার্ট। শর্ট কোশ্চেনের জন্য মারাত্মক ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবা যে আন্টার্কটিকার ল্যাম্বার্ট পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ।